আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলা আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। যুদ্ধ শিগগিরই হতে পারে ভারতের সেনাপ্রধান। এদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইরান ইসরায়েল সাইবার হামলা। জানাব যুদ্ধবিরতি নয়, নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে পুতিন, জেলেন্সকি। এবং সর্বশেষে থাকবে ২০ লাখ লিটার তেল সহ জাহাজ জব্দ করল ইরান। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
যুদ্ধ শিগগিরই হতে পারে, ভারতের সেনাপ্রধান। পাকিস্তানের কিছু হলে অর্ধেক দুনিয়া সঙ্গে নিয়ে যাবে ইসলামাবাদ। আমেরিকার মাটিতে বসে সম্প্রতি ঠিক এভাবেই হুঙ্কার দেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তার এমন হুমকির পরেই ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর সাম্প্রতিক একটি সতর্কবার্তা সামনে এসেছে। ওই বার্তায় তিনি দেশের সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদেরও সম্মিলিতভাবে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেন। দ্বিবেদী সতর্ক করে বলেন, দেশের পরবর্তী সশস্ত্র সংঘাত হয়তো ধারণার চেয়েও শিগগিরই শুরু হতে পারে। সেই যুদ্ধে জয় পেতে সশস্ত্র বাহিনীর পাশাপাশি বেসামরিক প্রতিষ্ঠান ও সাধারণ নাগরিকদের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন হবে। সোমবার ভারতীয় সংবাদমাধ্যম the print এর প্রতিবেদনে বলা হয়, গত ৪ অগাস্ট আইআইটি মাদ্রাসে এক বক্তব্যে সেনাপ্রধান এ সতর্কবার্তা দেন। তিনি বলেন, যুদ্ধ শিগগিরই হতে পারে, সেই অনুযায়ী আমাদের প্রস্তুত হতে হবে। এবার এই লড়াই আমাদের সবাইকে মিলে একসঙ্গে লড়তে হবে। সেনাবাহিনীর অতিরিক্ত মহাপরিচালক জনসংযোগ দপ্তর এই বক্তব্যের একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত করতে সেনা সদস্য, বিজ্ঞানী, শিল্পখাত, শিক্ষাঙ্গন এবং নাগরিক সবাইকে সমন্বিতভাবে কাজ করতে হবে। কোনো দেশের নাম উল্লেখ না করেই তিনি সতর্ক করেন, আগামী সংঘাতে শত্রুপক্ষ হয়তো একা নয়, বরং অন্য কোনো দেশের সহায়তাও পেতে পারে। জেনারেল দ্বিবেদী অপারেশন সিন্দুরের উদাহরণ টেনে বলেন, এটি ছিল অনেকটা দাবা খেলার মতো, যেখানে শত্রুপক্ষের পরবর্তী পদক্ষেপ অনুমান করা কঠিন ছিল। ক্রিকেটের উদাহরণ দিয়ে তিনি বলেন, যদিও টেস্ট ম্যাচ চতুর্থ দিনে থেমে গিয়েছিল, তবে সংঘাত আরও অনেকদিন চলতে পারত। অভিযানের প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, এই অভিজ্ঞতা দেখিয়েছে যে রাজনৈতিক আস্থা, স্পষ্ট নির্দেশনা এবং সমন্বিত জাতীয় প্রস্তুতি থাকলে ভারত যে কোনো বড় সংঘাত মোকাবেলায় সক্ষম।
যুদ্ধবিরতি সত্ত্বেও চলছে ইরান ইসরায়েল সাইবার হামলা। যুদ্ধবিরতি সত্ত্বেও ইরান ইসরায়েল সাইবার হামলা থামেনি, বরং দিন দিন বাড়ছে অনলাইন সংঘাত। অবস্থা এমন, যুদ্ধবিরতি চুক্তি বাস্তবের মিসাইল ছোড়াছুড়ি বন্ধ করলেও তা অনলাইন জগৎ নিয়ন্ত্রণ করতে পারেনি। এখন দুই দেশের সংঘাত চলছে সাইবার জগতে।
ইসরায়েলি কর্মকর্তা এবং সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে ফাইন্যান্সিয়াল টাইমস জানিয়েছে, জুনের সংক্ষিপ্ত যুদ্ধের পর থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে সাইবার হামলা তীব্রতর হয়েছে। যুদ্ধবিরতি সত্ত্বেও পাল্টাপাল্টি হামলা থামেনি। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি উত্তপ্ত হয়ে ওঠে এবং এখনও চলছে। একজন ইসরায়েলি কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলি সাইবার থ্রেট গোয়েন্দা সংস্থা ক্লিয়ার স্কাইয়ের প্রধান নির্বাহী বোয়াজ দোলভের মতে, ২৪ জুনের যুদ্ধবিরতির পর থেকে ইরান জোটবদ্ধ গোষ্ঠীগুলো সম্প্রতি চিহ্নিত মাইক্রোসফট সার্ভার সফটওয়্যার দুর্বলতাকে কাজে লাগিয়ে ইসরায়েলি সংস্থাগুলোতে আক্রমণ করার চেষ্টা করেছে। এই প্রতিবেদনের আগে গত মাসে ইরান INTERNATIONAL জানিয়েছে, ১২ দিনের যুদ্ধের সমাপ্তির পর ক্ষেপণাস্ত্র ছোড়াছুড়ি বন্ধ হয়ে গেলেও ইরানের সাইবার যুদ্ধ পুরোদমে অব্যাহত রয়েছে। নতুন প্রতিবেদন সেটিরই সত্যতা জোরালো করে। দোলভ আরও বলেন, যদিও ভৌত জগতে যুদ্ধবিরতি রয়েছে, সাইবার অঙ্গনে আক্রমণ থামেনি। সাইবার নিরাপত্তা সংস্থা চেকপয়েন্ট জানিয়েছে, কূটনীতিক এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আসা বর্ষা ফিশিং বার্তাগুলোও বেড়েছে। জুনের সংঘাতের সময় ইসরায়েল সংশ্লিষ্ট হ্যাকাররা ইরানে বড় ধরনের হামলা চালিয়েছিল। ইসরায়েলের সাথে সম্পৃক্ত গঞ্জেশকে দারান্দে ইরানের নোবিটেক্স ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ থেকে $৯০ মিলিয়ন হাতিয়ে নেয়। এছাড়া ব্যাংক সেপা ও ব্যাংক পাসারগাদের প্রধান এবং ব্যাকআপ ডেটা সেন্টারগুলো অক্ষম করে পরিষেবা বিপর্যস্ত করে দেয় তারা। পরে গোষ্ঠীটি সাইবার হামলার দায়ও স্বীকার করে নেয়। অপরদিকে ইরানের ক্ষমতাকে অবমূল্যায়ন করা উচিত নয়। দোলভ বলেন, ইরান সংযুক্ত গোষ্ঠীগুলো প্রায় ৫০টি ইসরায়েলি কোম্পানির বিরুদ্ধে হ্যাক অ্যান্ড লিক অভিযানের মাধ্যমে প্রতিশোধ নিয়েছে। পাশাপাশি কম্পিউটার সিস্টেম ধ্বংস করার লক্ষ্যে ম্যালওয়্যার প্রবেশের চেষ্টা করে তারা। এতে শক্তিশালী কোম্পানিগুলোকেও দুশ্চিন্তায় সময় পার করতে হয় বা এখনও হচ্ছে। যদিও তারা ইসরায়েলের মাসিক বা বৃহত্তম সংস্থাগুলোর প্রতিরক্ষা ভেদ করতে অক্ষম বলে মনে হয়েছে, তবুও ইরানিরা থামেনি। আক্রমণকারীরা ম্যালওয়্যার সরবরাহের শৃঙ্খলে ছোট আরও দুর্বল ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে হামলা চালায়। এর মধ্যে ছিল লজিস্টিক্স এবং জ্বালানি সরবরাহকারীদের পাশাপাশি মানব সম্পদের সংস্থাগুলো। হ্যাকাররা পরে প্রতিরক্ষা এবং নিরাপত্তা পটভূমির হাজার হাজার ইসরায়েলির সিভিও হাতিয়ে নেয়। সূত্র বলছে, দুই দেশের হ্যাকাররাই পাল্টাপাল্টি আক্রমণ অব্যাহত রেখেছে। সবচেয়ে ঝুঁকিতে রয়েছে ছোট এবং অপেক্ষাকৃত দুর্বল প্রতিষ্ঠানগুলো। সাইবার হামলা ঠেকাতে তাদের আগের চেয়ে বেশি খরচ করতে হচ্ছে, ফলে কেউ কেউ আর্থিক চাপেরও সম্মুখীন হচ্ছে।
যুদ্ধবিরতি নয়, নতুন করে হামলার প্রস্তুতি নিচ্ছে পুতিন, জেলেন্সকি। যুদ্ধবিরতির প্রস্তুতি নয়, বরং ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করছেন ভ্লাদিমির পুতিন, বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি।
গতকাল সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তায় জেলেন্সকি একথা বলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, 15 আগস্ট আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শান্তি আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেনীয় গোয়েন্দা ও সামরিক কমান্ডারদের প্রতিবেদন অনুযায়ী আগামী শুক্রবার ট্রাম্পের সঙ্গে তার বৈঠককে নিজের ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করে আগের মতোই পুতিন যুদ্ধ চালিয়ে যাবেন বলে মন্তব্য করেন জেলেন্সকি। জেলেন্সকি বলেন, পুতিন নিশ্চিতভাবেই কোনো যুদ্ধবিরতি বা যুদ্ধের অবসানের প্রস্তুতি নিচ্ছেন না। জেলেন্সকি আরও বলেন, রাশিয়ার পক্ষ থেকে এখনও পর্যন্ত যুদ্ধ পরবর্তী পরিস্থিতির জন্য প্রস্তুতি নেওয়ার কোনো সংকেত পাওয়া যায়নি, বরং তারা তাদের সেনা ও বাহিনীকে এমনভাবে পুনর্বিন্যস্ত করছে যা নতুন হামলার প্রস্তুতির ইঙ্গিত দেয়। কেউ যদি শান্তির প্রস্তুতি নেন, তবে তিনি যা করছেন তা করার কথা নয়। ইউক্রেনের দক্ষিণ সীমান্তের সামরিক মুখপাত্র ভ্লাদিস্লাভ ভোলোশিন রয়টার্সকে বলেন, আরও হামলা চালানোর জন্য জাপোরিজিয়া অঞ্চলে কিছু সামরিক ইউনিট সরিয়ে নিচ্ছে রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধের অবসান করতে ইউক্রেনকে কিছু অঞ্চল ছেড়ে দিতে হবে। তবে ইউক্রেন এ প্রস্তাব পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। জেলেন্সকি বলেছেন, রাশিয়াকে কোনো ছাড় দিলে তারা যুদ্ধ বন্ধ করবে না। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে লিখেছেন, রাশিয়া হত্যাকাণ্ড বন্ধ করতে অস্বীকার করছে, তাই তাদের কোনো সুবিধা দেওয়া উচিত নয়। এদিকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি গতকাল বলেছেন, শান্তি চুক্তিতে কিয়েভের সম্মতি থাকা প্রয়োজন, তাদের ওপর শান্তি চুক্তি চাপিয়ে দেওয়া যাবে না।
20 লাখ লিটার তেলসহ জাহাজ জব্দ করল ইরান। ইরানি জলসীমায় 20 লাখ লিটারের বেশি চোরাচালান করা জ্বালানি তেলসহ একটি ট্যাঙ্কার জব্দ করেছে দেশটির সামরিক বাহিনী। এই ঘটনায় 17 জন বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর commander brigadier general Ahmad Ali Gudarzi জানান, সোমবার ইরানের জাস্ক বন্দরের কাছে এই অভিযান চালানো হয়। নৌবাহিনীর সহায়তায় সীমান্তরক্ষীরা একটি ট্যাঙ্কার আটক করে, যাতে বিপুল পরিমাণ চোরাচালান করা জ্বালানি তেল ছিল। তিনি আরও বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হরমুজগান প্রদেশের সীমান্তরক্ষীরা জানতে পারেন যে একটি বড় চোরাচালানকারী চক্র কুহ ই মোবারক থেকে 23 মাইল দূরে ফিনিক্স নামের একটি ট্যাঙ্কারে করে বিপুল পরিমাণ তেল পাচারের চেষ্টা করছে। ট্যাঙ্কারটি তৃতীয় কোনো দেশের পতাকা ব্যবহার করছিল। দ্রুত অভিযান চালিয়ে নৌবাহিনীর সঙ্গে সমন্বয় করে ট্যাঙ্কারটি আটক করা হয়। তল্লাশির পর ট্যাঙ্কারটি থেকে 20,03,755 লিটার চোরাই ডিজেল জব্দ করা হয়। জব্দ করা জ্বালানির বাজারমূল্য প্রায় 759 বিলিয়ন ইরানি রিয়াল। এই ঘটনায় জড়িত সন্দেহে 17 জন বিদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে এবং তাদের জাস্কের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। জেনারেল গুদারজি জানান, সীমান্তরক্ষী বাহিনী স্থল ও সমুদ্র উভয় সীমানাতেই চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে। সূত্র মেহের নিউজ।